নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আমাদের কাছে অনেকেই ফোন করছেন যে পৌরোহিত্য শিখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ করছেন, কেউ আমাদের ফেসবুকে জানাচ্ছেন, কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। যদি আপনারা প্রকৃত শিখতে চান, আমি ভর্তি হলাম ক্লাসে আসলাম না, আমাদের কাছে দয়া করে ভর্তি হবেন না। আপনি ভর্তি হলেন কিন্তু ক্লাসে আসছেন, পড়া রেডি করছেন না, আমাদের কাছে দয়া করে ভর্তি হবেন না। আপনি ক্লাসে আসছেন, পড়াও করছেন, কিন্তু ভুল করে যাচ্ছেন বারংবার। আপনাকে যেটা বোঝানো হচ্ছে আপনি ঠিক আপনার পাড়ায় এটা হয়েছে, আপনার পাড়ায় ঠাকুরমশাই এভাবে করে, এই সমস্ত জিনিস যদি থাকে তাহলে আমাদের এখানে ভর্তি হবেন না। আবার কিছু মানুষ আছে শুধুমাত্র এন্ট্রি হয়ে কয়েকদিন ক্লাস করেন এবং শেষে সার্টিফিকেট সার্টিফিকেট সার্টিফিকেট। একটা কথা প্রথম কথা বলে রাখি, আপনারা যে পৌরোহিত্য সারা ভারতবর্ষব্যাপী যে সার্টিফিকেট পান, সেই সার্টিফিকেটে কোনো সরকারি চাকরি আপনার হবে না। এই সার্টিফিকেটটা শুধুমাত্র আপনাকে সম্মান জানানো, এর থেকে বড় কিছু নয়। আপনি কোর্স করেছেন, অমুক কোর্স করেছে, তাকে সম্মান জানানোর জন্য এই শংসাপত্রটি প্রদান করা হইল, এই হচ্ছে বিষয়বস্তু, বা একটা প্রমাণপত্র বা অভিনন্দনপত্র। কিন্তু মেন জিনিসটা যেটা আপনাকে ডেলিভার করতে হবে সেটা হচ্ছে আপনার শিক্ষাটাকে। যজমান গৃহে গিয়ে সেখানে আমি থাকবো না, বা আপনি যে ইনস্টিটিউট থেকেই শিখছেন না কেন কোনো স্যার থাকবে না, আপনাকেই সমস্ত কর্ম করতে হবে। তাই যার মানসিকভাবে এখান থেকে যার ঠিক থাকবে যে আমি পুজো শিখতে এসেছি, আমি যথারীতি পুজোটা শিখব, শিক্ষক মহাশয় যে পড়াটা দেবে সেই পড়াটা আমি করে আসব, আমি রিটেন পরীক্ষা দিতে রাজি আছি, আমি মৌখিক পরীক্ষা দিতে রাজি আছি, আমি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে রাজি আছি, যদি এই জিনিসগুলো আপনার এখান থেকে আসে তাহলেই বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টে ভর্তি হন, আর না হলে ভর্তি হবেন না। বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের পক্ষ থেকে আমি ট্রাস্টের কর্ণধার হিসেবে বলছি, যারা প্রকৃতই পড়াশোনা করতে চান, শিখতে চান, শাস্ত্র জানতে চান, যে কোনো বিষয়, তারা যদি প্রকৃতই পড়াশোনা করতে চান এবং যদি পড়া দেওয়ার মানসিকতা থাকে যে স্যার যে পড়াটা দেবে সেই পড়াটা কিন্তু স্যার বুঝে নেবে, সেই মানসিকতা যদি আপনাদের থাকে তাহলেই তাহলেই কিন্তু বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের সাথে যোগাযোগ করুন। আর নচেত সময় নষ্ট করবেন না। পৌরোহিত্য ছাড়াও অনেক পেশা আছে, যেই পেশাতে আরও আরোভাবে সাফল্যতা বা সফলতা আপনি পেতে পারেন, সাফল্য বা সফলতা আপনি পেতে পারেন।
কিন্তু আমাদের এই প্রশিক্ষণ শিবিরে ভর্তি হলে কিন্তু আমি কিন্তু পাই টু পাই পড়া নেব, প্রত্যেক দিনের পড়া কিন্তু আমি প্রত্যেক দিন বুঝবো। এটা আমার পুরনো স্টুডেন্টদের কাছ থেকেও জেনে নেবেন। পড়া না পড়লে পারলে কিন্তু আমি বকাঝকাও করি, এটাও মাথায় রাখতে হবে যে এই বয়সে বকাঝকা খাবো। একদমই আমি যেভাবে পড়াশোনা করাই, আমার পড়াশোনার মূল বিষয়বস্তু হলো আপনি কষ্টার্জিত অর্থ আমাকে দিয়েছেন দক্ষিণা হিসাবে, আমি ওই দক্ষিণার অপব্যবহার করতে চাই না। আমি পরীক্ষা ছাড়া আপনাকে সার্টিফিকেট ইস্যু করব না, আপনাকে পড়া দিতে হবে, আমি পড়া বুঝে নেব। যদি এই মানসিকতাই থাকে তাহলেই বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টে আসুন, আর না হলে সময় নষ্ট করবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। আর যদি সত্যিকারেরই এখান থেকে মনে হয় যে পড়াশোনা করবেন, তাহলে আমাদের যে WhatsApp number nine C nine six four one two three six nine four nine এই নম্বরে যোগাযোগ করবেন। যদি মানসিকতা থাকে যে আমি পড়া দিতে পারবো, স্যার যে পড়াটা দেবে সেই পড়াটা আমি দিতে পারবো, তাহলেই যোগাযোগ করবেন, না হলে করবেন না। সবাই ভালো থাকবেন। সনাতন ধর্মের জয় হোক, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের জয় হোক।